আপনার কি কথা বলার জড়তা কাজ করে? আপনার কি আত্মবিশ্বাসের অভাব আছে? কর্মজীবন বা একাডেমিক জীবনে পিছিয়ে পড়ছেন না তো? ভয়েস দিয়ে ক্যারিয়ার গড়ুন। আপনার কন্ঠই হতে পারে আপনার আয় ও স্বপ্নের হাতিয়ার। তাই শুরু হোক আপনার গল্পটা কাঁকইয়ের পাঠশালা থেকে। আড়াই মাস ব্যাপী অনলাইন কোর্সে যা শিখবেন: শুদ্ধ উচ্চারণ ও আবৃত্তি, ক্যামেরার সামনে আত্মবিশ্বাস, ভয়েস ওভার ও ডাবিং, উপস্থাপনা ও আর্জির কলাকৌশল, সংবাদ পাঠ ও পডকাস্ট, পেশাগত কমিউনিকেশন স্কিল, পাবলিক স্পিকিং ও presentation skill, content confidence video বা অডিওর মাধ্যমে। যে কোনো পেশার মানুষই নিতে পারেন এই কোর্স। ব্যাংকার, শিক্ষক, ডাক্তার, ইঞ্জিনিয়ার, উদ্যোক্তা, ছাত্রছাত্রী বা যে কোনো চাকুরিজীবী। শুদ্ধ বাংলায় কথা বলার দক্ষতা এখন শুধু একটি স্কিল নয়, এটা হতে পারে আপনার ক্যারিয়ারের টার্নিং পয়েন্ট। এছাড়া আপনার পাঁচ থেকে বারো বছর বয়সী ছোট্ট সোনা মনির জন্য আছে আলাদা ব্যাচ। আপনার শিশুর আত্মবিশ্বাস, উপস্থাপনা দক্ষতা ও শুদ্ধ উচ্চারণ ও কথা বলার জড়তা দূর করতে আজই যোগাযোগ করুন। আগ্রহী হলে এখনই কমেন্ট করুন ইন্টারেস্টেড অথবা ইনবক্স করুন ডিটেলস। কোর্স শুরু হচ্ছে খুব শীঘ্রই, সিট সংখ্যা সীমিত। ভয় নয়, কণ্ঠে হোক আত্মবিশ্বাস।